পুরো পৃথিবীর কাছেই, পৃথিবীর মানুষের কাছে, বিশ্ব মানবতার কাছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। উনি আমাদের
ডক্টর জাকির নায়েকের মতো একটা নিরপেক্ষ, অত্যন্ত শালীন এবং বিনম্র স্বভাবের একটা লোক পৃথিবীতে তার জায়গা হচ্ছে না। কথার মধ্যে না আছে উগ্রতা। দেখছেন, আমরা তো একটু গরম গরম হইয়া কথা কই, আমরা তো একটু মাঝে মাঝে গরম গরম হইয়া কথা কই, সে চরম শত্রুর সাথেও কি শান্ত বিনয়ী ভাবে কথা বলে। লোকটার জায়গা নাই পৃথিবীতে। কারণটা কি? হ্যাঁ, বুঝলা না মুসলমানের বাচ্চা কারণটা কি? আজকে যদি বিধর্মীর ঘরে এই সন্তানটা জন্মগ্রহণ করতো, ওরা মাথায় তুলে নাচতো। পৃথিবীতে মুসলমান হলো অকৃতজ্ঞ এক জাত, নিমক হারাম মুসলমান, অন্যের সম্পদ চেনে, নিজের সম্পদ চেনে না। কম্পারেটিভ রিলিজিয়নে, কম্পারেটিভ রিলিজিয়নে তার দ্বিতীয় সমকক্ষ সমপর্যায়ে তার মতো আরেকটা মানুষ গোটা পৃথিবীর কোনো ধর্মে না। অথচ সেই লোকটা ইন্ডিয়ায় জায়গা হলো না। তার কারণ, তার সাথে যখন ডিবেট হয়, বাকযুদ্ধ হয়, শালীন সভ্য ভাষা আর যৌক্তিক, সায়েন্টিফিক, অথেন্টিক কথাবার্তা দিয়ে সবাই কাবু করে ফেলে। সবাই দেখলো সর্বনাশ, ওর দ্বারা তো ইসলাম প্রস্ফুটিত হচ্ছে, লাগাও এটার পিছনে লোক লাগাও। আর আমাদের কিছু মোল্লা মৌলবীদেরকে লাগাই দিল, ওরা ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, অমুসলিম, কাফের, বেদিন, ফতুয়া ওদের ঝুলির মধ্যে যা ছিল সব বাইর করে ফেলছে।
কাছে একজন মহান ব্যক্তিত্ব। বিগত ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রিজমে আপনারা জানেন ঢাকার গুলশানে একটি পরিকল্পিত জঙ্গি নাটক সাজিয়ে এবং সেটার দায়ভার খুবই হাস্যকরভাবে ডাক্তার জাকির নায়েকের পিস টিভির দর্শকদের দর্শকদের উপর চাপিয়ে বাংলাদেশে প্রবল জনরোষে পড়েও জনগণের উপর নিষ্পেষণ চালিয়ে পিস টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং এটা ঠিক তখনই ঘটেছিল যার কিছুদিন আগেই ভারত থেকে মিথ্যা মামলা, ভারতের যে উগ্রপন্থী সরকার, উগ্র হিন্দুত্ববাদী সরকার নরেন্দ্র মোদী পরিকল্পিতভাবে ডাক্তার জাকির নায়েককে দেশ ত্যাগে বাধ্য করেন। এবং তার পরপরই আপনারা লক্ষ্য করেছেন ডাক্তার জাকির নায়েককে কিন্তু মালয়েশিয়াতে রাষ্ট্রীয় অতিথি হিসেবে তারা গ্রহণ করেছে এবং সেখানে তারা তিনি স্থায়ীভাবে বসবাস করছেন। শুধু এটাই নয়, ডাক্তার জাকির নায়েককে কিংস ফয়সাল যে পুরস্কার, সৌদি আরবের সর্বোচ্চ সম্মাননা যেটা, সেটা দেওয়া হয়েছে। এবং তিনি যে শুধু ইসলাম প্রচার প্রসারের কাজেই কাজ করেছেন এটা না, উনি বিশ্ব মানবতার জন্য ইউনাইটেড এইড গঠন করেছেন, যেখান থেকে হচ্ছে পুরো পৃথিবীতে হাজার হাজার শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছে, তরুণরা সহযোগিতা পাচ্ছে এবং তাদেরকে স্বাবলম্বী করে তুলছে। এমতো অবস্থায় আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে উনি বাংলাদেশে আসছেন। এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই আশা নিয়ে যে আধিপত্যবাদকে আমরা গত জুলাইয়ে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিতাড়িত করেছি, সেই আধিপত্যবাদ শক্তি ঘোষণা করেছে আমরা যেন তাদের হাতে আমরা ডাক্তার জাকির নায়েককে তুলে দিতে তুলে দেই। আমরা তাদেরকে বলতে চাই, এটা নিয়ে আবার কেউ কেউ বলা বলি করছেন যে হাসিনাকে যদি ফিরিয়ে দেয় তো রাজি আছি, কোথায় মানে কোথায় রাম রাম আর কোথায় ট্যাম ট্যাম, এরকম একটা কথা আছে। হাজারটা হাসিনাকেও যদি ফিরিয়ে দেয় আমরা জাকির নায়েককে কখনোই তাদের হাতে তুলে দিব না, এটা সুস্পষ্ট। এবং আমরা তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় সংবর্ধনা সহ, সেটা তো রাষ্ট্রের একান্ত বিষয় এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের রাষ্ট্রের কাছে দায়িত্ব, এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান মানে দাবি জানিয়েছি প্রদানের বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে।